প্রহ্লাদ ভাইয়ের জঙ্গল অ্যাডভেঞ্চার মাথায় উঠে গেছে, এবার খালি দুপাশে দেখে নিস সাপ টাপ আছে কিনা। মজা পাইছিস? হ্যাঁ, ওরে বাপ রে বাপ, পুরো মেঘে মেঘ চারিদিকে। এই ডান দিকটা বেশি কালো। হ্যাঁ, একটু দেখিয়ে দিই এই। গুড মর্নিং, আজ ডে টু, আজকেই ফিরে যাওয়ার পালা। সবাই মোটামুটি সকালেই উঠে গেছিলাম, তারপর একটু ব্রেকফাস্ট ট্রেকফাস্ট করে এখন টাইম হয়ে গেছে প্রায় দশটা, দশটার বেশি বাজে। একটু ধীরে সুস্থেই বেরোবো, বেশি দূরের রাস্তা না। আর যাওয়ার পথে কিছু জায়গায় ঘুরে যাবো, দু একটা জায়গায়, জানি না প্রহ্লাদ কোথায় নিয়ে যাবে। তো তাড়াতাড়ি রেডি হয়ে বেরোই। অলরেডি গাড়ি আমাদের প্যাক হয়ে গেছে ওই দূরে। আর এই যে সোমাও রেডি মোটামুটি, প্রহ্লাদও রেডি। তো দেখা হচ্ছে রাস্তায় গিয়ে বাস স্পটে। চেক আউট করে হোটেল থেকে বেরিয়ে গেলাম। সামনে প্রহ্লাদ আর অম্বিকা। এখন সোজা যাব রানওয়ের দিকে। কালকে হাফ গিয়ে ফিরে এসেছিলাম, একটু সন্ধ্যাও হয়ে গেছিলো আর বৃষ্টিও চলে এসেছিলো বলে রিস্ক নিইনি মেয়েদের নিয়ে। এখান থেকে বাদিকে ঢুকে যাব, আর এইখান থেকে প্রায় সাত কিলোমিটার। দেখি এখান থেকে কত কিলোমিটার এক্স্যাক্ট যাই না। এখন মিটারে আছে একশো উনষাট পয়েন্ট আট, মানে ওই একশো উনষাট পয়েন্ট সাতই বলতে পারো। দেখি ভিতরে কতটা, একটুখানি টানি একটু। জঙ্গলের ভিতরে কালকের মতো আবার অনেকটাই ঢুকে পড়েছি। এবার মোরামের রাস্তা শুরু হয়েছে, অফ রোড, মোটামুটি অফ রোড। এবার এখানে একটুখানি টানবো, ধরে বস ঠিক করে। মজা পাইছিস? জঙ্গলের বেশ ভিতরেই ঢুকে গেছি আমরা। এই চারজন বাদে আপাতত কাউকে চোখে দেখিনি।
বেশ গা ছমছম পরিবেশ। ভয়টা কালকের থেকে একটু কম লাগছে, কারণ এখন সকাল, কালকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বিকেল পেরিয়ে। বেশ সুন্দর গা ছমছমে পরিবেশ কিন্তু বল সোমা, জঙ্গলের মধ্যে সুনসান জঙ্গল, শুধু জঙ্গল না, সুনসান জঙ্গল। একটু একটু ভয় লাগছে কিন্তু বেশ। কোনটা runway? এটাই runway নাকি? হ্যাঁ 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 এটাই runway। হ্যাঁ হ্যাঁ এটাই runway। এই সেই ব্রিটিশ আমলের runway। তারাও একটু জিজ্ঞাসা করে নি সামনের। আচ্ছা এটাই কি এয়ারপোর্ট? হ্যাঁ এটাই এয়ারপোর্ট। ঠিক আছে, এখন কালকে তো ড্রোন ওরা আনিনি, আজকে ড্রোন এনেছি। হ্যাঁ আজকে একটু ড্রোন চালিয়ে নেব এখানে। আগে ছাওয়ায় রাখি গাড়িটা, ছাওয়ায় একটু ছাওয়া খুঁজে নিই এখানে।
ড্রোনের ভিউতে এই রানওয়েটাকে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো দারুণ লাগলো, এবার তোমাদের ব্যাপার, তোমাদের কেমন লাগলো কিনা। আমরা আবার সেই জার্নি শুরু করব, আমাদের বাড়ির দিকে রওনা দেবো। যাওয়ার পথে যদি কিছু দেখতে পাই তো দেখাবো, না দেখতে পেলে আর কিছু দেখাবো না, কারণ বুঝতেই পারছো বাড়ির দিকে যখন যাওয়া হয় তখন বাড়ির টানটা বেশি থাকে।
Joypur forest এর ভিতরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের runway ঘোরা হয়ে গেল, ড্রোন শটও নিয়ে নিলাম। বেশ খানিকক্ষণ টাইম স্পেন্ড করে আবার বেরিয়ে যাচ্ছি। ভীষণ গরম।
একটুখানি জঙ্গল ট্রেলসেরও মজা নিয়ে নিচ্ছি, জঙ্গল ট্রেলসেরও মজা নিয়ে নিচ্ছি। পিছনে সোমা আছে বলে বেশি স্পিডে রান করতে পারছি না। আমি নাই চাকা স্কিট সামলে নেবো, পিছনেও সামলাতে পারবে না। প্রহ্লাদ ভাইয়ের জঙ্গল অ্যাডভেঞ্চার মাথায় উঠে গেছে, এবার কোথায় কোথায়। হাট বোকা, এটা না রে,
চল না গিয়ে দেখি না ওটা পরে।
চ চ আগে রাস্তা আছে যাই দেখি। হ্যাঁ চ না, খালি দুপাশে দেখে নিস সাপ টাপ আছে কিনা। না না না, রাস্তা নেই, রাস্তা নেই,
নেই না, গেল বল, একটা বাইক গেল বল।
সাপের ভয় লাগছে আর কি। হ্যাঁ না না, সাপের ভয় লাগছে।
এবার আমার কোনো যায় আসে না, ব্যাক করলে ব্যাক করে, একটা বাইক গেছে।
যাবি?
দেখো
চ,
গেলে চল, না গেলে চল। আর রাস্তা নেই।
রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা নেই।
আর কিন্তু রাস্তা নেই এখানে।
আগে চলো, হাতি ফাতি বেরিয়ে গেলে
হ্যাঁ,
হ্যাঁ চ ব্যাক কর। ঠিক আছে ঠিক আছে। জঙ্গলের ভিতরে এসে রাস্তা শেষ, জঙ্গলের ভিতরে এসে রাস্তা শেষ, আবার ব্যাক করে যাচ্ছি। অ্যাডভেঞ্চার মাথায় উঠে গেছে, মানে অ্যাডভেঞ্চার বলতে এমনি ঠিক আছে, বাট সাপের ভয় লাগছে।
আর এইখানে।
হ্যাঁ মজা পেয়েছিস?
হুম। অনেকটা
হুম।
জঙ্গলের ভেতরে ঘুরে, runway ঘুরে, জঙ্গলের ভিতরে কিছু অফরোড করে আবার মেন রোডে এসে উপস্থিত হয়েছি। এটাও জঙ্গল, Joypur forest. এবার যাই না প্রহ্লাদ ভাই কোথায় নিয়ে যাবে, যেখানে নিয়ে যাবে পিছন পিছন চলে যাবো। আর একটা কোথাও ঢুকবে মনে হচ্ছে এমন একটা। আচ্ছা
একটা রাস্তা ঢুকেছিলাম, ওটা কোথায়? সরি, আসার সময়
ওটা জানি না, এটাতে কালকে হাফ গেছিলাম, আগে থাকলে আগে চ।
কোথায় গেছিলে?
শোন, রাস্তার উপরে দাঁড়িয়ে না দুটো বাইকের একটা ফটো তুলবো শুধু, ঠিক আছে? ওই সামনের জঙ্গলে ভালো জায়গা দেখে দাঁড় করা,
ফটো তুলছি, কিন্তু জঙ্গলের মধ্যেই ঢুকতে চাও তাহলে কোনটা ঢুকবে?
তোর যেটা ইচ্ছা, আমার কোনো অসুবিধা নেই। এটাও ঢুকতে পারিস, আগেরটাও ঢুকতে।
সামনে দেখতে পাচ্ছি ইয়ে ওই চাষবাসের জমি
হুম, যাওয়ার পথে সবাই আবার একটু রাস্তায় ফটো সেশন করতে দাঁড়িয়ে গেছি। এই প্রহ্লাদ ভাই জড়িবুটি নিয়ে কিছু একটা বলছে, জানি না কি বলছে। এদিকে সবাই লজ্জাপতি গাছ দেখতে ব্যস্ত। এ সোমা, সাপে টাপে কামড় দেবে সর। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, গরমটাও আছে, বাইক চালালে অতটা লাগছে না। ঠিক আছে, আমরা আমাদের মতো এনজয় করতে থাকি এই চারিদিকের ভিডিও। ফাইনালি আমাদের ডিসাইড হলো যে আর এদিক ওদিক কোথাও ঢুকবো না, সোজা বাড়ির পথে টুকটুক করতে করতে যাব ধীরে সুস্থে। এই জঙ্গলটা এখন ধীরে সুস্থে মজা নিতে নিতে যাচ্ছি, এরপরে হয়তো একটু স্পিড আপ করব, জানি না ভবিষ্যতে কি হবে। এই দেখো যেতে যেতে এত সুন্দর রাস্তায় যে ছাগল রাস্তার মধ্যে ছেড়ে রেখেছে, মানে কোনো বুদ্ধি শুদ্ধি নেই। বললাম যে বাসের আগে চ, বাস পেছনে সামনে যাবে আর ধুলো ছড়াতে ছড়াতে যাবে, শুনলো না। বাই the way ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, মানে ভালো বলতে এখন ভালো আছে, আকাশে মেঘ, রোদটা নেই, গরম লাগছে না। ব্যাস এরকমভাবে যেন বৃষ্টি ছাড়া বাড়ি পৌঁছে যাই, এরকম মেঘ থাক যেন বৃষ্টি যেন না নেমে আসে। তার পথেও দেখেছিলাম আর যাওয়ার পথেও এই দু সাইডে ধানের জমি আর বর্ষাকালের এই ডিপ সবুজ, চোখে যেন একটা আলাদাই শান্তি দেয়।
ওয়েদারটাও মাস্ত, বৃষ্টি হচ্ছে না, আকাশে মেঘ, রোদ নেই, গরম নেই, খালি বৃষ্টিটা এসে পুরো ভিজিয়ে দিস না ভাই। বেশ বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে, একটু জোরে নামার আগেই দাঁড়িয়ে যাবো কোথাও, তারপরে আবার একটু ক্লিয়ার হতে দেবো, তারপরে আবার চলা শুরু করব। দাঁড়াবো, বৃষ্টি তো, বৃষ্টি বেশ ভালোই
আরে এই তো এখানেও আছে রাস্তা।
পড়ছে, তাই জন্য ডিসাইড করলাম এখান থেকে একটু ঢুকে যাই সেটে। নাম তো আমি ওখানে ঢুকে যাই। তো বৃষ্টির মধ্যে না ভিজে আমরা একটু দাঁড়িয়ে গেলাম। রেনকোট ছিল, তবে গোপ্রো গোপ্রো ছিল, তো ড্রোন ছিল ব্যাগের জন্য আর রিস্ক নিইনি। এই যে সবাই দাঁড়িয়ে আছে, মানে বসে আছে একটা ধাবার মধ্যে। ধাবাতে বোধহয় এখন চাটা হবে না, হবে হবে চা, হ্যাঁ হয়ে যাবে। বাইরে দিয়ে বেশ সুন্দর একটা পরিবেশ, ধান ক্ষেত, জল, সবাই বসে এখানে একটু আড্ডা মারবো সুন্দর পরিবেশে। এই যে সবাই ঝিমিয়ে গেছে রাইড করে। এক ঘন্টা প্রায় ওয়েট করে দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য, তারপরে আবার বেরিয়ে পড়লাম। ওই আগে প্রহ্লাদও দাঁড়িয়ে আছে, প্রহ্লাদ অম্বিকা। এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটা রেনকোট চাপিয়ে নিলাম। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, প্রহ্লাদ বোধহয় আগে গিয়ে কোথাও দাঁড়িয়েছে, আস্তে আস্তে যাচ্ছি। এই যে প্রহ্লাদের বাইক, কি সীতারাম হোটেল, সীতারাম হোটেলে এসে দাঁড়িয়েছে, আমিও দাঁড়াই। খাওয়া দাওয়া হয়ে গেল, আবার বেরিয়ে যাচ্ছি। বস, এখান থেকে বাড়ি তিপ্পান্ন কিলোমিটার, তাড়াহুড়ার কিছু নেই, সুন্দর ওয়েদার, মজা নিতে নিতে বাড়ি যাবো ধীরে সুস্থে, অনেকক্ষণ আলু থাকবে। যেতে যেতে আবার ক্যামেরাটা অন করলাম, সামনে যে মেঘগুলো কি সুন্দর লাগছে, দুপাশে সবুজ, মাঝখানে কালো রাস্তা, সামনে সাদা মেঘ, নীল আকাশ, সব একসাথে। পুরো চারিদিকে কি ভয়ঙ্কর মেঘ করেছে দেখো, বাপ রে বাপ। আর এই রোদ আরো মেঘের উপর পড়ে আর যেন আরো বেশি কালো লাগছে। ওরে বাপ রে বাপ, পুরো মেঘে মেঘ চারিদিকে। এই ডান দিকটা বেশি কালো, হ্যাঁ একটু দেখিয়ে দিই, এই ডান দিকটা বেশি কালো, এই দিকটি, এই দিকেও আছে বেশ কালো, কিন্তু এই ডান দিকটা বেশি কালো।
এতটা পথ পেরিয়ে ফাইনালি ডানকুনির ক্রসিংয়ের সামনে, সামনেই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দেখা যাচ্ছে। ডানকুনি চলে আসা মানেই বাড়ি চলে আসা। আর দাঁড়াবো না এখানটায়, প্রত্যেকবারের মতো এবারও জ্যাম। ডানকুনি পার করে আবার বালি ব্রিজে এসে গেছি। সামনে কালী মন্দির, আর ব্রিজের উপরে প্রচুর কপত কপতিদের ভিড়। ফটো সেশন চলছে, ইভিনিং ওয়াক চলছে, চলছে আর চলছে। কি সুন্দর লাগছে মায়ের মন্দির, পিছনে মেঘ, নীল আকাশ উপরে। কোমর ব্যথা করছে?
আমার হাঁটু ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, মাঝে মাঝে জন্য দাঁড়াতে হয়।
অনেক দাঁড়িয়েছি এবার।
হ্যাঁ, আমারটা এখনো দেয়নি, একই চলেছে, তোর থেকে আমার বেশি চলেছে, ছয় কিলোমিটার। তেল তোর গাড়ি বত্রিশের উপরে দিয়েছে, তিরিশের উপরে দিয়েছে। হ্যাঁ হুম হুম, চল টাটা, চল tata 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 tata. আমাদের চারজনের ট্রিপ এখানেই শেষ হলো ঢালাই কারখানায়। এখান থেকে ওরা সোজা বেরিয়ে যাবে আর আমি বাদিকে নেমে যাবো। বাদিকে নেমে গেলাম, ওরা গেল সোজা বেরিয়ে। এই আমিও বাড়ির সামনে চলে এসেছি, আমারও ট্রিপ শেষ। এই যে বাড়ি, সুইট হোম। আমাদের ট্রিপ এখানেই শেষ। প্রচুর ধীরে সুস্থে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি বৃষ্টির জন্য। বৃষ্টি না হলে হয়তো আর একটু আগে ঢুকতাম, কিন্তু মজা করে করে এসেছি বল। হ্যাঁ, তো আবার দেখা হবে সামনের শনিবার, হ্যাঁ সামনের শনিবার তিন তারিখ। তো আজকের দিনটা এখানেই শেষ। Good night, take care, tata, bye bye.